সারা বাংলাদেশ যখন রাসেল ভাইপার নিয়ে আতঙ্কে আছে, তখন আমি কেন সচেতন হব না? রাসেল ভাইপার আসলে একটা মারাত্মক সাপ, যার কামড়ে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। রাসেল ভাইপার সাপ নিয়ে যখন এত এত কথা উঠছে, সেহেতু সচেতন থাকা উচিত, তাই না? তার জন্য যেখানে যেখানে অগোছালো জিনিসপাতি আছে সেগুলো আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে গুছিয়ে রাখবো। আপনারাও যে যেখানে আছেন সবাই সতর্কভাবে চলাফেরা করবেন এবং বাসার আশপাশে যত ময়লা টয়লা আছে সবকিছু সুন্দর করে গুছিয়ে রাখবেন। আর যারা গ্রাম অঞ্চলের দিকে আছেন তারা অবশ্যই সচেতন হিসেবে চলাফেরা করবেন। বিশেষ করে যারা সীমান্তবর্তী এলাকায় থাকেন তারা বেশি বেশি করে সচেতন থাকবেন, কারণ এই সাপ ভারতের সীমান্তবর্তী এলাকায় বেশি বেশি দেখা যাচ্ছে। এই জন্য আপনারা বেশি বেশি করে সচেতন থাকবেন। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করেন। আর আমরা যারা শহরে থাকি তারা অবশ্যই গ্রামে তাদের বাবা মাকে ফোন দিয়ে সচেতন হওয়ার কথা বলি। আর যেহেতু আমাদের মুখে মুখে আতঙ্কের নাম হয়ে গেছে রাসেল ভাইপার, তার জন্য বাসার আশপাশ আঙ্গিনা টাঙ্গিনা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি, সুন্দর সমাজ বাংলাদেশ গড়ি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।